শেখ হাসিনা দুইজন ব্রিটিশ সনাম ধর্ম নিয়োগ করেছে লইয়া নিয়োগ করে ডক্টর ইউনস সরকারের করেছে কিন্তু অন্যায় ভাবে আওয়ামী লীগের উপর একটা দিয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে তাদের রাজনীতিতে অংশগ্রহণ নিষিদ্ধ করেছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এটার বিরুদ্ধে জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে একটা লিড করেছে এবং সেজন্য দুইজন আইনজীবী নিয়োগ দিয়েছে এই খবরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং এই খবর প্রচারের পর একটা গ্রুপ মনে করেন যে আমার বিরুদ্ধে চরম উত্তেজিত ভাই আপনি লিখে গাছতে কটা খাইছেন আপনি কেন এই সময় করতেছেন ভাই আমি কেন লিখে গাছতে টাকা আমি সাংবাদিক আমার কাজ সত্য সংবাদ দেওয়া এটা আপনাদের ভালো লাগ না কিছু করার নেই সত্য তো সত্যই আপনার জানা দরকার যে কি করতেছে দেখুন আমার কাজ হচ্ছে সত্য সংবাদ দেওয়া আমি গুজব সরাই না আমি এক সপ্তাহ আগে বলেছিলাম যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন তিনি লন্ডনে উড়ে গিয়েছেন তার একটা মানুষ সঙ্গে বৈঠক করার জন্য অনেকে আমাকে ঢাকা থেকে ফোন করে ভাই আপনি গুজব সরান কেন আমি বলছি মোটেও গুজব না আপনারা দেখবেন ঠিকই এক সপ্তাহ পরে প্রত্যেকটা পত্রিকায় এলো যে ট্রেসিয়ান জ্যাকবসন তার একটা মানুষ সঙ্গে করেছেন গত পরশুদিন আমি বললাম যে এনসিপির ছেলেপেলেরা মার্কিন দূতাবাসে গিয়েছিল তখন সবাই আমার উপরে কি রাগ বলে আপনি গুজব সরান আপনি টাকা খাইছেন মানে দালাল বুঝে নিত বাপা তুলে গালি গালাস করে আমি বললাম যে না ভাই এটা সত্য গেছে তারা গিয়ে খারাপ করলো কি ভালো করলো সেটা আমার বিষয় না আমি তো সংবাদটা দেবে ভাই অথেন্টিক সংবাদটা দিই শেখ হাসিনা দুইজন আইনজীবী নিয়োগ করেছে এটা আমি এক সপ্তাহ আগে জানি কিন্তু আমি এতদিন কেন বলিনি বলিনি কারণ আমি সামান্য ইউটিউবার আমি বললাম আপনারা বিশ্বাস করবেন না প্রমাণ ছাড়া এই কারণে আজকে প্রমাণ সহ আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমি এও বলবো যে আসলে যদিও এর আগে ভিডিওতে বলেছি আবারো বলবো যে আসলে এর ইমপ্যাক্টটা কি হবে এই যে জাতিসংغر অভিযোগ দিলো গত 8ই আগস্ট এই অভিযোগে আসলে কি হতে পারে আদৌ কিছু হতে পারে কিনা এগুলো আসলে আমাদের বোঝার দরকার আছে ব্রিটেনের অন্যতম একটা বিখ্যাত লফার হচ্ছে ডাউটি স্ট্রিচ চেম্বারস খুবই বিখ্যাত এই ডাউটি স্ট্রিচ চেম্বারসে প্রচুর কেসি আছে এখন প্রশ্ন করতে পারেন যে কেসি কি কেসি হচ্ছে ব্যারিস্টারি করতে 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 যারা পেকে যায় মানে অনেক অনেক মামলা লড়ে এবং প্রচুর সফলতা এবং কিছু ঐতিহাসিক বিখ্যাত মামলায় তারা জিতে তখন তাদেরকে ব্রিটিশ রাজা কর্তৃক একটা উপাধি দেওয়া হয় সেই উপাধির নাম হচ্ছে কেসি কেসির ফুল মিনি হচ্ছে কিংস কাউন্সিল তো সেরকম একজন কেসি এবং একজন ব্যারিস্টার নিয়োগ দিয়েছে শেখ কেসি হচ্ছেন স্টিভেন পাওয়ালস আপনি যদি স্টিভেন পাওয়ালস এর প্রোফাইলে যান তাহলে আপনি দেখবেন যে সে অনেকগুলো বিখ্যাত বিখ্যাত মামলা সে পরিচালনা করছে মোস্ট সিরিয়াস ক্রাইমস বথ ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক কেসেস তারপরে ক্রিমিনাল কেস এক্সপার্ট মানি লন্ডারিং কেস এক্সপার্ট ইন্টারন্যাশনাল ক্রাইম হিউম্যান রাইটস এক্সট্রাডিশন টেরোরিজম প্রোটেস্ট কেসেস এন্ড পলিটিক্যালি মোটিভেটেড ক্রাইম এই সব বিষয়ে সে এছাড়াও ফিনান্সিয়াল ক্রাইম ভিকটিম রিপ্রেজেন্টেশন ইত্যাদি বিষয় সে এক্সপার্ট কাজে সে যুগ গুলো কোনো সন্দেহ এবং স্টিভেন পাওয়েল হচ্ছে একজন কেসি মানে কেংস কাউন্সিল এবং তার সঙ্গে আছেন অ্যালেক্স টিনসলি অ্যালেক্স টিনসলি হচ্ছেন ব্যারিস্টার তিনি কেসি না তিনি হচ্ছেন ব্যারিস্টার তিনি হচ্ছেন স্পেশালাইজড ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস দ্য ল অফ দ্য সি ইন্টারপোল এন্ড এক্সট্রাডিশন তো এগুলো নিয়ে তিনি এক্সপার্ট এবং উইকলিকসের যে প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জ তার লয়ার ছিল এই অ্যালেক্স তো অবশ্যই দুইজন স্বনাম ধন্য লয়ার কোন সন্দেহ নাই প্রচুর টাকা বাসা খরচ করে আসিনা নিয়োগ দিছে তো এই স্টিভেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স তারা কাজ করে ডাউটি স্ট্রিট চেম্বারসে এবং তারা একটা রিকোয়েস্ট করেছে সেই রিকোয়েস্টটা করেছে কাকে করেছে ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন দা প্রমোশন অফ এ ডোমেস্টিক ইন্টারন্যাশনাল অর্ডার ডোমেস্টিক ইন্টারন্যাশনাল অর্ডারে যারা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট সেই সব জাতিসংঘের স্পেশাল রিপোর্টিয়ার্সদের কাছে তারা একটা রিকোয়েস্ট করেছে একটা আপিল করেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার পক্ষে যাতে এই যে আওয়ামী লীগের উপর যে আনজাস্টিফিকেবল যে ব্যান নিষেধাজ্ঞা এটা যাতে তুলে নেওয়া হয় এবং সেখানে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস গত বছরের আটই আগস্ট ক্ষমতা গ্রহণ করেছেন এবং ক্ষমতা গ্রহণ করার পর থেকে সমস্ত বাংলাদেশে আইন শৃঙ্খলা খারাপ প্রচুর অ্যাটাক হচ্ছে আওয়ামী লীগের লোক মারা যাচ্ছে সংখ্যালঘু হিন্দু নিরাপত্তা নাই যারা যারা এগুলো করতেছে তাদেরকে বিচারের আওতায় টানা হচ্ছেই না বরঞ্চ তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে এবং আরো বলা হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দুই সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে এবং দেখা যাচ্ছে যে আসলেই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ডক্টর ইউনুস তার কথা রাখবেন এবং এটাও সত্য যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা খুবই জনপ্রিয় দল এবং গত মেতে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে এবং এই কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ সহ কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের দোষী ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন হয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধ একটা নির্দেশনা আসে এখন তারা একটা আর্জেন্ট আপিল করছে এই ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন দা প্রমোশন অফ এ ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল অর্ডার এখন এই আওয়ামী লীগের উপর ডক্টর ইউনুস সরকার যে এস্তুক দিয়েছে এটা যে একটা ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস ভায়োলেশন এটা যেটা চরম মানবাধিকার একটা লঙ্ঘন এটাই এই দুই আইনজীবী ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টদের কাছে আপিল করেছে তাদেরকে বুঝিয়ে বলেছে যে এটা একটা মারাত্মক মানবাধিকার লঙ্ঘন যে একটা জনপ্রিয় দলের উপর অন্যায় ভাবে দেওয়া এবং তারা আহ্বান জানিয়েছে যে এই সামনে যে নির্বাচন যাতে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয় উপর থেকে তুলে নেওয়া হয় এটাই তারা আহ্বান জানিয়েছে বছর খুন গুম অত্যাচার মিথ্যা মামলা হামলা এমন কোনো অপকর্ম নাই যে না করেছে জুলাই অভ্যুত্থানের আগেই তিন হাজার ক্রস যে ওসি ওসিপুদীপি করেছে একশো তিন হাজার ক্রস ছয়শ সাড়ে ছয়শ গুণ জাতিসংঘ রিপোর্ট দিতে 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 শেষ কিন্তু কার রিপোর্টের কথা কে শোন না তো এবং জাতিসংঘের রিপোর্ট কেউ শুনতে কিন্তু বাধ্য নয় এবং কেউ যদি মনে করে যে আমি জাতিসংঘের সুপারিশ মানব না তাহলে সে মানতে বাধ্য না জাতিসংঘের নিজেদের কোনো ফোর্স নাই যে বাংলাদেশে পাঠিয়ে ইউনসকে মানতে বাধ্য করবে জাতিসংঘ সব সময় সুপারিশ করে আর জাতিসংঘের সুপারিশে যদি কাজী হতো তাহলে ইসরায়েল এরকম গণহত্যা করতে পারতো না গাজায় জাতিসংঘের কথা বেশিরভাগ দেশে শোনে না প্রত্যেকটা সরকার যখন তাদের ফেভারে যায় তখন শোনে যখন ফেভারে না যায় তখন শোনে না যেমন আপনি দেখেন জাতিসংঘ একটা দুইশো পৃষ্ঠা রিপোর্ট করলো হাসিনার গণহত্যা নিয়ে সেখানে বলল হাসিনা খুনি ইহু সরকার বললো মানে রিপোর্ট বললো চোদ্দশো মানুষ কোন হয়েছে ইহু সরকার বলল মানি জাতিসংঘের রিপোর্টে বলল যে হাসিনার নির্দেশেই তার ছাত্রলীগ যুবলীগ র্যাব পুলিশ সেনাবাহিনী বিজিবি তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে ইহু সরকার বলল মানি জাতিসংঘ বলল হাসিনার অনুপস্থিতিতে বিচার করা যাবে না হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে আর যদি হাসিনাকে দেশে ফেরানো সম্ভব না হয় তাহলে বিচার কার্য চলতে দেওয়া যাবে না ইউনুস বললে মানি না জাতিসংঘ বলল মৃত্যুদণ্ড রোধ করতে হবে যদি হাসিনা অপরাধী হয় তাহলে শুধু হাসিনাই না যে কারো জন্যই মৃত্যুদণ্ড দেওয়া যাবে না এটা বাংলাদেশে ব্যান করতে হবে ইউনুস সরকার বললে মানি না এবং শেখ হাসিনা তার এই পনেরো বছর শাসন আমলে একটা জাতিসংঘের সুপারিশও সে গ্রহণ করেননি। আপনাদের খেয়াল আছে অস্কার ফার্নান্ডেস তারা না সেই 2012 13 সালের দিকে জাতীয় সংসদের সহকারী মসিপ ছিল তখন এই হাসিনা তার প্রধান বিচারপতি খায়রুলকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করে তারপর বিএনপি আন্দোলন শুরু করে দেশে একটা अराजকতা বর্ষিত সৃষ্টি হয় তখন এই অস্কার ফার্নান্দেস তার মাতারা তিনি বাংলাদেশে তিনবার এসেছেন পর এসে এসএস86 এর পায় ধরার ব্যবস্থা যে প্লিজ আপনি অন্তত এববারের মতো তত্ত্বাবসার ব্যবস্থাটা ফিরে আনেন একটা ফেয়ার এন্ড ফ্রি ইলেকশন হোক কিন্তু হাসিনা শুনে নাই সেই বিনা ভোটের সরকার গঠন করে পাঁচ বছর টিকে গিয়েছে তখন তো হাসিনা শুনে নাই জাতিসংঘের কথা এবং না শুনেই এই হাসিনা পনেরো বছর ধরে ক্ষমতা টিকে ছিল জাতিসংঘ কিছুই করতে পারে নাই সুতরাং জাতিসংঘ হিউম্যান রাইটস মানবাধিকার এগুলো সরকার মানলে আছে না মানলে নাই তারা শুধু নিন্দা করবে সুপারিশ করবে এর বাইরে কিছু করতে পারবে না আমরা এদেরকে বহু দেখেছি গণ আন্দোলন ছাড়া আরো পঞ্চাশ বছরও হাসিনার পতন হতো না যতই হিউম্যান রাইটস জাতিসংঘ সুপারিশ করুক নিন্দা করুক এগুলোতে কিছুতে কিছু হয় না সৌরাচাররা এগুলো এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে যেই হাসিনা সবসময় বলতো জাতিসংঘ পশ্চিমা এজেন্ট জাতিসংঘ অতিরঞ্জিত জাতিসংঘ এখানে কেন এরকম করে কেন তারা ফিলিস্তিনে যায় না তুচ্ছ তা সেই হাসিনাই এখন করার জন্য আইনজীবী ভাড়া করে এখন বলতে পারেন যে ভাই এতে কি হবে আমি এটা কথা বলি একটা মানুষ যখন ডুবে যায় তখন সে খড়কুটা পাইলো আখড়ে ধরে ওই খড়কুটা ধরেই সে বাতার চেষ্টা করে সে নিজেও কিন্তু জানে যে ওই খড়কুটা তাকে ভাসিয়ে রাখতে পারবে না বাট তার কি বা করার আছে এখন একটা আহ্বান জানালো এবং জাতিসংঘ অবশ্যই আমি মনে করি যে হাসিনার পক্ষে রায় দিবে কারণ জাতিসংঘ বলেছে ওই রিপোর্টে যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদের কার্যক্রম পরিচালনা করার সুপারিশ করা হলো তো এখন তারা ওই কথাই আছে এখন যদি এই দুই আইনজীবী আপিল করে সে আপিলে জাতিসংঘ সুপারিশ করবে ইউরোসকে যে আওয়ামী লীগের স্থাস প্রত্যাহার করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হোক কিন্তু বাস্তব পরিস্থিতি কি তা বলে আওয়ামী যদি মাঠে নামে তাহলে যেই মব যে জনগণ যে ছাত্র জনতা তারা কি ছাড় দিবে দিবে না তো তারা তো প্রতিশোধ নিতেই চাইবে যে চতুর্শ লোক মারা গেলে ফ্যামিলি আছে না তারাও তো প্রতিশোধ নিতে চাইবে চাইবে না কাজেই জাতিসংঘ যাই বলুক না কেন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিকট ভবিষ্যতে প্রায় অসম্ভব বলে মনে করি এবং বর্তমান ইনু সরকার তারা জাতিসংঘের সুপারিশ মানবে না বলি আমার বিশ এখন মামলা মাত্র হলো আমি মনে করি যে সরকার কিছুদিন পরে একজন তারাও নিয়োগ দিবে যাতে এই আওয়ামী লীগ গণহত্যাকারী দল এবং আওয়ামী লীগ যে দল হিসাবে সরাসরি গণহত্যাকে সাপোর্ট করেছিল সেটা প্রমাণ করার জন্য হয়তো একজন আইনজীবী নিয়োগ দিবে এবং আমার মনে হয় টবি ক্যাডম্যানকে নিয়োগ দিতে পারে টবি ক্যাডম্যান অনেক সিনিয়র একজন আইনজীবী এবং তিনি কিন্তু এই হাসিনার অন্যায়ের বিরুদ্ধে অপশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তিনি ইন্টারন্যাশনাল ভালো তুলেছেন এবং তিনি বাংলাদেশের পরীক্ষিত বন্ধু তো হতে পারে আজকে কথা যে আজকে যখন হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে তখন এই ব্যারিস্টার জ্যাডাই খান পান না মানে জহিরুল ইসলাম খান পান না তিনি বলেছেন আমি শেখ হাসিনার পক্ষের উকিল হয়ে লড়তে চাই তখন কোর্ট বলেছে যে না আপনি তা পারবেন না কারণ আইনের দৃষ্টিতে একজন পলাতক আসামির আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নেই যেহেতু সুতরাং পার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নাই সে পাবে না আর অলরেডি পাঁচ ছজন সাক্ষী তাদের সাক্ষ্য দিয়ে ফেলেছে আপনি যদি করতে চান তাহলে বর্তমান যে উকিল আছে তার সহকারী হিসাবে করতে পারেন কিন্তু আপনি সরাসরি অ্যাপ্লাই না করে ওই উকিলকে বলেন আপনার পক্ষে সে অ্যাপ্লাই করতে এটাকেই মনে করেন আওয়ামী বলার একদম ফুলিয়ে ফাপিয়ে বললো হ্যাঁ ন্যায় বিচার হচ্ছে না আমরা ঠিকমতো উকিল পাচ্ছি না আমি আসলে কিন্তু মনে করি যে যদি কোনো আইন থেকে থাকে যে কোনো পলাতক ব্যক্তি আইনি সুরক্ষা পায় না এটার আইন চেঞ্জ করে পলাত্মক ব্যক্তিকেও আইনি সুরক্ষা দেওয়া উচিত যেটা অলরেডি ভারত তার আইন চেঞ্জ করে ফেলেছে বা আপনি যদি পড়া তখন তাহলে আপনার অধিকার আছে আইনি সুরক্ষা পাওয়া এটা করা উচিত এবং খান খান্নার আবেদন করে আমি মনে করি যে আদালত ঠিক করলো। এখন আদালতের বিচার তো এমন কোন অপকর্ম বাদ নাই যে না করেছে আওয়ামী লীগ যেই জামাতের লোকগুলিকে ফাঁসি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক মহাপরিচালক ব্র্যাড অ্যাডামস সে বলেছেন যে জামাতি ইসলামের লোকগুলো এবং স্বাধীকতা চৌধুরী এদেরকে আসলে ফাঁসি দেওয়ার জন্যই বিচার করা হয়েছে। এত তখন আমার খেয়াল আছে মীর কাশেম তখন কাশেমি ক্যাবমেন তিনি আবেদন করেছেন যাতে এই মীর কাশেমালির পক্ষ হয়ে করতে পারেন কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি তারপর তিনি বলেছেন ঠিক আছে অনুমতি পাইলেন না ঠিক আছে কিন্তু আমি কোর্টে বসে বসে আমি শুনবো এবং আমি মীর কাশ্যামালের যে আইনজীবী তাকে আমি হেল্প করব। তো টবি ক্যাপবেন ভারতে এলো ট্রানজিট ভারতে একটা বিমানে ভারতে আসলো ভারতে আসবে আওয়ামী লীগ সরকার না ইমিগ্রেশনে ভারত দেয় নাই তবি কেটবেন আবার ইংল্যান্ডে ব্যাক করলে বাধ্য হয়ে তো সেই আওয়ামী লীগ আবার এখন বলতেছে ওই জেডাই খান পান্না কিনে কেনাইট করছে জেডাল খান কেন দেওয়া হলো না দেশের আইন নাই বিচার ব্যবস্থা নাই এগুলো প্রশনের বিচার ইত্যাদি ক্ষমতায় থাকাকালীন মানুষের উপরে যা যা করছে এখন ক্ষমতা হারিয়া ঠিক একই একই শেষে পরিণতি ভোগ করতেছে এবং আমি মনে করি সামনের নির্বাচনে সামনের নির্বাচনে আওয়ামী লীগকে কোনো মতেই অংশগ্রহণ করতে দিবে না ছাত্র জনতা এটা আইন সরকারে বোঝে এবং এজন্য জাতীয় পার্টিকে নতুন দালাল বলে যে আওয়ামী লীগ সারা নির্বাচন গ্রহণযোগ্য হবে না আর জাতীয় পার্টি আওয়ামী লীগ সারা হবে না তো বিএনপি সারা নির্বাচন গ্রহণ হলো কিভাবে তখন তো কিছু বল আর ভারত বারে বারে বলতেছে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগের জনপ্রিয় দল আওয়ামী লীগকে নিতেই হবে তারা প্রচার চালাচ্ছে প্রচারণা চালাচ্ছে ইউনিসের উপর চাপ বাড়াচ্ছে ইন্টারন্যাশনালি যে আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে আওয়ামী লীগ সারা নির্বাচন ইনক্লুসিভ হবে না তাহলে এই গত আহ পনেরোটা ধরে বিএনপি সারা কিভাবে নির্বাচন ইনক্লুসিভ হলো প্রশ্ন আসে না এই ভণ্ডদের মুখে করে লাগার ইচ্ছা করে না এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা এই হচ্ছে জাতীয় পার্টির অবস্থা জাতীয় পার্টি ভারত এরা এরা দুটাই হচ্ছে মানে আওয়ামী লীগকে তারা ওই আওয়ামী লীগকেই চায় আর ওই যেখান পান না তারা করছে মঞ্চ একাত্তর নতুন নতুন একটা সংগঠন এই মঞ্চ একাত্তরের ব্যানারে তারা পুনরি যাবে ধানমন্ডিতে তারা ফুল দিতে আজকে সজীবাজ বলছে সবাইকে যে ফুলতে যাবেনি ভাচার্য বলেছেন যে সেই দিন তারা ধানমন্ডি দিবস পালন করবেন এখন আমি বলতে চাই যে বাড়াবাড়ি না কারণ এগুলো আন্তর্জাতিক সম্পর্কে দেখতেছে তারা যদি এই জেড পান না তারা মুচ্চু জায়গা নিয়ে তারা যদি ফুল দিয়ে আসতে চায় তাদেরকে ফুল দিয়ে দেওয়া হোক আর যদি পিনাকি ভট্টাচার্য গুলো বাক্সাল বাক্সাল পতন দিবস পালন করতে চায় তাহলে তাদেরকেও পুলিশের অনুমতি নিয়ে পালন করা উচিত এবং কাকা পালন করা উচিত না শান্তি বজায় রাখা উচিত কারণ আওয়ামী লীগ ষড়যন্ত্র যাবে এবং চেষ্টা করবে যদি দেখো দেখে ওখানে মারতেছে এখানে মারতেছে ওখানে মারতেছে পনেরোটা বছর তারা মানুষকে এত মারা মারছে এত গুণগুণ করছে এখন এই একটা বছর সহ্য হয় না আরে পিকচার আগে বাকি হয় দর্শক জাতিসংঘ যদি সুপারিশ করেও থাকে সরকার তা বিভিন্ন বিষয়ে সুপারিশ করে থাকে একটা দেশ জাতিসংঘের সেই সুপারিশ গ্রহণ করবে কিনা তা তার পলিটিক্যাল ইন্টারেস্ট তার ভৌগোলিক অবস্থান তার গ্লোবালি যে স্বার্থ এগুলা অনেক বিষয়ের উপর নির্ভর করে সুতরাং